এখন আমি চলতে পারতেছি না এই গ্যাসের সংকটে, আমি ঘরে বেতন নিতে পারতেছি না, খুব কষ্টে আছি। এখন তো আমরা মিটার চালাইতে পারি না, পুলিশে ধরে, পুলিশে ধরলে 500-1000 টাকা খায়ালা।
রাত্র 12টা বাজছে কিন্তু বৈশা রইছেন, এর কারণ কি?
জি, কারণ হইলো গ্যাসের ঝামেলা, গ্যাস লইতে লাগছে 2.5 ঘন্টা, গ্যাসের প্রেশার থাকে না, মালিকে জমা কম নেয় না, জমা হইলো 1200 টাকা। এখন মালিকরে জমা দিলে আমার ঘর চলে না।
এই যে হঠাৎ করে গ্যাস সংকটের কারণ কি দেখছেন?
বিভিন্ন গ্যাস পাম্পের মধ্যে সরকারের টাকা পাবে 5 কোটি, 10 কোটি, 8 কোটি টাকা পাবে, ওই জন্য পাম্প বন্ধ দিচ্ছে।
দিনে আপনাদের কয়বার গ্যাস দিয়ে থাকে?
দিনে মনে করেন দুইবার গ্যাস লইতে হয়,
দুইবার। এই দুইবার গ্যাস নেওয়ার জন্য কত ঘন্টা বা কত মিনিট আপনাদের অপেক্ষা করতে হয় লাইনে?
নিম্নে তো 5 ঘন্টা দুইবার
দুইবারে যদি 5 ঘন্টা ওয়েট করতে হয় গ্যাস নেওয়ার জন্য, তাহলে বাকি সময় আপনাদের এই ট্রিপ কেমন হয়?
গ্যাস নেওয়ার। না, এখন আমি চলতে পারতেছি না এই গ্যাসের সংকটে, আমি ঘরে বেতন নিতে পারতেছি না, খুব কষ্টে আছি, অনেক কষ্টে আছি, এটা করে বলার মতন নেই।
আচ্ছা, এই যে গ্যাস সংকট, এটা কতদিন যাবত আপনারা দেখতেছেন?
এটা তো আপনারা মনে করেন যে আজকে 11 দিনের জীব লস আছি, আমরা অনেক লসে আছি, মানে সংসার চালাতে পারতেছি।
আচ্ছা, এভাবে যদি চলতে থাকে আগামী দিনগুলো, তা আপনাদের কি হতে পারে এবং আপনাদের সংসার কিভাবে চলবে?
আমাদের সংসার চলার বাচ্চা কাচ্চারা পড়ানোর জন্য আমরা চালাতে পারতেছি। আমার এক মেয়ে ইন্টারে ভর্তি হইব, ভর্তি টাকা দিতে পারতেছি না এই গ্যাসের সংকটের জন্য। আর মেয়ে নাইনে পরে খরচ চালাইতে পারতেছি না, কোচিং বিল দিতে হয়, কিন্তু ইনকাম না করলে দিব কোথা থেকে, ইনকামটা তো করতে পারতেছি। সরকার যদি গাড়ির জমাটা কমায় দেয় তাহলে আমরা চলতে পারি। 1200 টাকা গাড়ির জমা, এ গাড়ি জমা হইল 900 টাকা, 200 টাকা গ্যাস দিত মালিকে। এখন এই গাড়ি জমা করছে 1200 টাকা, 1200 টাকা রুজু করলে আরো 300 টাকা গ্যাস, এরপর আমার আরো 200 টাকা পয়েন্ট খরচ, বাকি টাকা পাবো কই? এই দোষটা সরকারের, কারণ সরকার কেন গাড়ি জমাটা কমায় না? এই দোষ হলো সরকারের। অভিযান চালায়, প্রতি গ্যারেজে গ্যারেজে অভিযান চালাও, চালায়া মনে করো মোবিল করে চালায় গাড়ি জমা কমায় দে, কমায় দে, গাড়ি জমা কমাইলে আমরা গাড়ি মিটার চালাইতে পারি। এখন তো আমরা মিটার চালাইতে পারি না, পুলিশে ধরে, পুলিশে ধরলে 500-1000 টাকা খায়ালা, তখন এই টাকাটা আমরা কোথায় পাই?
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে আপনাদেরকে পুলিশও হয়রানি করে এবং পুলিশে ধরলে 500 টাকা দিতে হয়, কিন্তু এই পুলিশের 500 টাকা কেন দিতে হয়?
হ্যাঁ দিত। এই যে গ্যাসের সিরিয়াল রাস্তায় জ্যাম লাগে, পুলিশ সার্জেন্ট 3 জন কারে দেখবে, ট্রাফিক 5 জন কারে দেখবে, 500-800 টাকা খায়া ছাড়ে দিতেছে।
আপনি বলতে চাচ্ছেন যে এই যে গ্যাস নেওয়ার সময় রাস্তায় দাঁড়িয়ে থাকলে তখন আপনাদেরকে পুলিশে ধরে, এমন কিছু বলতে চাচ্ছেন?
হ্যাঁ, পুলিশে ধরে, রাস্তায় পুলিশে ধরে, বিভিন্ন সমস্যা আছে, এই পার্কিং জ্বলে না, লাইট জ্বলে না, এই জ্বলে, মানে সব কিছু তো আর এ করে থাকে না, মানে একটা না একটা ডিবেট থাকে, আইনের সাথে তো আমরা কথা বলতে পারবো না। পুলিশ মনে করেন আমাদের যে ফরেন করতেছে, এটা জুলুম করতেছে আমাদের উপরে।